বাতিলের সাথে আপোষ করা কুফুরি পর্যায়ের গুনাহ, এটা কিন্তু খুব মারাত্মক ব্যাপার। আমার ওই আলো আধার বইতে বোধহয় তিন নম্বরে আছে যে আহলে কেতাবদের কাফের হওয়ার চারটে কারণ: কেতমান, সেদাদ, এলহাদ, মুদাহানাত। এই চারটা ত্রুটি থাকলে আহলে কেতাব আমরা বা আমাদের সমমানের যারা আহলে কেতাব এরা কাফের হবে। এক নম্বর হলো কিতমান, যে সত্যকে লুকিয়ে রাখা, সত্য না বলা। সেদাদ দুই নম্বর হলো মানুষকে কলা কৌশলের মাধ্যমে আল্লাহর পথ থেকে ফিরিয়ে রাখা, সেদাদ। ইলহাদ, কোরআনের বাঁকা অর্থ করা। মোদাহানাত, বাতিলের সাথে আপোষ করা। বাঁকা অর্থগুলি এই প্রত্যেকটার উপরে এই কোরআনের আয়াত আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ালাইন আযাকনাল ইনসানা মিন্না রাহমাতান সুম্মা নাযানাহা মিনহু ইন্নাহু লায়াউসুন কাফুর। মানুষের স্বভাব আল্লাহ বর্ণনা করছেন। মানুষ মানুষের স্বভাবটা কি? আল্লাহ বলেন, আমি যদি মানুষকে আমার রহমতের স্বাদ গ্রহণ করাই, অথবা যদি আমি তার থেকে সেই রহমত তুলে নেই, নিশ্চয়ই তখন সে নিরাশ হয় এবং অকৃতজ্ঞ হয়। সে ধৈর্য ধারণ করে না যে আল্লাহ আমার জন্য হয়তো ভালো কিছু করবেন, কিন্তু ধৈর্য ধারণ না করে সে কি করে? মানুষের স্বভাব, সে নিরাশ হয় এবং অকৃতজ্ঞ হয়। অলাইন আযাকনাহু নামা, যদি আমি তাকে স্বাদ গ্রহণ করাই আমার অনুগ্রহের, বাদা দররা মাসাতু, ইহার পরে যে তাকে কোনো বিপদ বা অনিষ্ট বা ক্ষতি তাকে স্পর্শ করেছিল, লায়াকুলুন লায়াকুলান্না, তখন সে অবশ্যই বলবে যাহাবা সাইয়্যাতু আন্নি, আমার বিপদ দূর হয়ে গেছে, আমি মুক্ত হয়ে গেছি। ইন্নাহু লাফারিহুন ফাখুর, তখন সে হয় আনন্দিত এবং সে হয় অহংকারী। এটা মানুষের স্বভাব, এটা আল্লাহ বলছেন। আল্লাহ ইল্লাল্লাযীনা সাবারু, তারা বাদে, তারা ব্যতিক্রম, তারা ছাড়া, সবারু যারা ধৈর্য ধারণ করেছে, ও আমিলুস সালেহাত এবং ভালো কাজগুলি করেছে, উলাইকা লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর, তাদের জন্য রয়েছে ক্ষমা এবং বড় পুরস্কার। কাদের জন্য? যারা দুই অবস্থাতেই ধৈর্য ধারণ করে।
তাদের জন্য আল্লাহ বলেন যে রয়েছে ক্ষমা এবং বড় পুরস্কার। আল্লাহ বলেন, ফালাআল্লাকা তারিকুম বা'যা মা ইউহা ইলাইকা ওয়া দাইকুম বিহি সাদরুকা আন ইয়াকুলু লাউলা উনজিলা আলাইয়া কানজুন আও জাআ মালাউ আও জাআ মা'হু মালাক ইন্নামা আনতা নাযীর আল্লাহু আলা কুল্লি শাইইন ওয়াকিল। আল্লাহ বলেন, মনে হয় যেন আপনি আপনার কাছে যা ওহী পাঠানো হচ্ছে তার একাংশ আপনি ছেড়ে দিবেন এবং আপনার অন্তরটা সংকীর্ণ হয়ে যাচ্ছে এই জন্য যে ওরা বলে যে তার উপরে কোনো নিদর্শন কেন অবতীর্ণ হয় না, অথবা কোনো ধনভাণ্ডার, আও যা মাও মালাক, অথবা তার সাথে ফেরেশতা কেন আসে না, এগুলি তারা বলে। এই কারণে মনে হচ্ছে যেন আপনার অন্তরটা সংকীর্ণ হয়ে যাচ্ছে, অথবা আপনার প্রতি যা ওহী করা হচ্ছে তার একাংশ আপনি ছেড়ে দিবেন। ইন্নামা আনতা নাজির, নিশ্চয়ই আপনি শুধু ভয় প্রদর্শনকারী। আল্লাহ আলা কুল্লি শাইইন ওয়াকিল, আল্লাহ তাআলা সব কিছুর উপরে তিনি কর্মবিধায়ক, দায়িত্বশীল। তো আল্লাহর রসুল তার প্রতি ওহী আসে তার একাংশ ছেড়ে দিবেন, এটা খুব বড় কথা। এটার শানে নজুল হচ্ছে যে আল্লাহ রসুল যখন কাবাঘর তওয়াফ করতে ঢুকতেন, কাবাঘরের চত্বরে প্রবেশ করতেন, তখন কাফেররা বাধা দিত যে মোহাম্মদ, তুমি হেজরে আসওয়াদ চুম্বন করতে পারবে না আমাদের এই মূর্তিকে চুম্বন না করলে, তোমাকে আমরা হেজরে আসওয়াদ চুম্বন করতে দিব না, আমাদের মূর্তিকে চুম্বন করবে, তারপর তুমি হেজরে আসওয়াদ চুম্বন করবে। এখন আল্লাহ চিন্তা করেন, তাহলে আমি কি করব? তাহলে আমি, আল্লাহ তো জানেন যে আমি যদি ওদের মূর্তিকে চুম্বন করি তাহলে আমি তো হেজরে আসওয়াদ চুম্বন করার জন্যই এটা আমি করছি, আমি তো আসলে ওদের মূর্তি চুম্বন করা আমার উদ্দেশ্য না, তাহলে আমি কি এটা করব? তিনি এভাবে চিন্তিত হয়ে পড়ছিলেন। ওরা বলতো, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি আমাদের দেবদেবীর গায়ে একটু হাত বুলাও, একটু সম্মান করো, আমরা তোমার কথা শুনবো। অথবা তুমি আমাদের দেবদেবীর পূজা করো ছয় মাস, আমরা তোমার আল্লাহর ইবাদত করবো ছয় মাস, এভাবে একটা বছর পার হোক, তারপর দেখা যায় কি হবে। তো তাদের এই ধরনের অনুরোধ আল্লাহ রসুল কি রাখবেন? এই অনুরোধের কারণে তার কি মন ছোট হবে? তারা বলে যে আপনার জন্য একটা ধনভাণ্ডার কেন আসে না, আপনার জন্য আপনার সাথে ফেরেশতা কেন নাজেল হয় না, এই সমস্ত কথা বলার কারণে আপনার অন্তরটা কি সংকীর্ণ হয়ে যাচ্ছে, মনে কষ্ট পাচ্ছেন? না, আপনি একজন ভয় প্রদর্শনকারী এবং আল্লাহ তাআলা সব কিছুর তত্ত্বাবধায়ক, সব কিছুর দায়িত্বশীল। ওরা যা বলে কোনো অবস্থাতে আপনি এই বাতিলের সাথে আপোষ আপনি করবেন না।
বাতিলের সাথে আপোষ করা কুফরি পর্যায়ের গুনাহ। বাতিলের সাথে আপোষ করা কুফরি পর্যায়ের গুনাহ, এটা কিন্তু খুব মারাত্মক ব্যাপার। আমার ওই আলো আধার বইতে বোধহয় তিন নম্বরে আছে যে আহলে কেতাবদের কাফের হওয়ার চারটে কারণ: কেতমান, সেদাদ, এলহাদ, মুদাহানাত। এই চারটা ত্রুটি থাকলে আহলে কেতাব আমরা বা আমাদের সমমানের যারা আহলে কেতাব এরা কাফের হবে। এক নম্বর হলো কিতমান, যে সত্যকে লুকিয়ে রাখা, সত্য না বলা। সেদাদ দুই নম্বর হলো মানুষকে কলা কৌশলের মাধ্যমে আল্লাহর পথ থেকে ফিরিয়ে রাখা, সেদাদ। ইলহাদ, কোরআনের বাঁকা অর্থ করা। মোদাহানাত, বাতিলের সাথে আপোষ করা। বাঁকা অর্থগুলি এই প্রত্যেকটার উপরে এই কোরআনের আয়াত আছে। বাঁকা অর্থ হলো এলহাদ। এলহাদ কথাটা হলো আপনার যে লহত কবর করেন, লহত কবর মানে কবরটা সমানভাবে করার পরে ডান দিকে যদি স্লোপ করে দেন ডান দিকে, তো এটাকে বলে লহত কবর। এই লহত মানে বাঁকা করা, এর থেকে হচ্ছে এলহাদ, যে আপনি আয়াতের সোজা অর্থ না করে বাঁকা অর্থ করলেন। যেমন আমরা, আমাদের তো পিরলির দেশের লোক, আমরা পিসেবের ওয়াজ করতো, অবতাগুইল ওসিলা, আল্লাহ বলছে ওসিলা ধরো, পীর ধরো। ওসিলা মানে পীর, এটি আমরা ছোটবেলা হইতে শুনছি, ওসিলা মানে পীর, পীর ধরতে হবে। কিন্তু ওসিলা হচ্ছে আল্লাহর নৈকট্য লাভের জন্য যে কোনো মাধ্যম, এটা সব ওসিলা। আপনি নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, যাকাত দেন, জেহাদ করেন, সবগুলোই ওসিলা। কিন্তু সেখানে যদি আপনি একটা নির্দিষ্ট করে দেন আর মানুষ এটাই বোঝে যে ওসিলা মানে পীর ধরা, তাহলে এটার নাম ইলহাদ, বাঁকা অর্থ করা। আমার নিজ কানে শোনা, মসজিদে ঢুকছি, কিছু লোকেরা ওয়াজ করে যে আমরা হিজরত করছি, আপনারা আমাদেরকে নোসরাত করেন। মানে আমি আপনার মসজিদে আসি, এটা হচ্ছে আমার হিজরত, আর আপনারা আমাকে সাহায্য সহযোগিতা করবেন, এটা হলো নোসরাত। তাহলে আনসার মুহাজির পাওয়া গেল এখানে, আমরা হিজরত করছি, আপনারা নোসরাত করেন, এটা ইলহাদ। তার কারণ আপনি কোথাও যদি ভ্রমণ করতে যান, এটার নাম হিজরত না। আপনি যদি আমেরিকাও যান, সেটার মানে হিজরত না। আপনি ভ্রমণ করতে গেছেন, বেড়াতে গেছেন, আবার আসবেন, এটার নাম হিজরত না। হিজরত হলো বাড়িঘর ত্যাগ করে একটা মানুষ সবকিছু ত্যাগ করে চলে যাওয়া এবং দারুল কুফর থেকে দারুল ইসলামে প্রবেশ করা, এটার নাম হলো হিজরত। আনসাররা এই মুহাজিরদেরকে সাহায্য করছে, এই জন্য তাদেরকে বলে আনসার। কাজে আমরা হিজরত করছি, আপনারা নসরত করেন, এগুলো মুদাহানাত, এগুলি মানে মুদাহানাত, এটা হলো যে এলহাদ, বাঁকা অর্থ করা, এগুলি কুফরি পর্যায়ের গুনাহ।
এটা হচ্ছে ইলহাদ। আর মোদাহানাত হচ্ছে সূরা কলমের মধ্যে অদ্দুল তুদহিনু ফায়ুদহিনুন, যে ওরা চায় যে আপনি যদি তাদের সাথে আপোষ করেন তাহলে ওরাও আপনার সাথে আপোষ করবে। এই বাতিলের সাথে আপোষ করা এটা মোদাহানাত। এগুলি কিন্তু আমরা যারা ইসলামের কাজ করি আমাদের মধ্যে এগুলা মানে বহুবার প্রমাণিত হয়েছে যে আমরা বাতিলের সাথে আপোষ করেছি, কিন্তু এটা করার কোনো অনুমতিই নাই। আমাদেরকে আল্লাহ বলেন না যে তুমি বাংলাদেশে ইসলাম কায়েম করি আমার কাছে আসো, আমাদেরকে বলছে কোরআনের কথা তুমি মানুষকে পৌঁছে দিয়ে আসো। কাজে এই জন্য আমরা আল্লাহ যা বলে না তার চাইতে আরো বেশি আগাই একটা কাজ করি আমরা পাপ করব আর মনে করবো যে কল্যাণকর কাজ করেছি, এটা হবে না। আল্লাহ যা বলছেন তাই আমরা বলবো। কে হেদায়েত পাবে না পাবে সেটা আল্লাহ বুঝবেন, আর যে বান্দা সে বুঝবে। রাসূলকে কথাই বলা হয়েছে আলাইকাল বালা ওয়ালাইনাল হিসাব, আপনার কাজ হলো পৌঁছিয়ে দেওয়া, আমার কাজ হচ্ছে হিসাব গ্রহণ করা। হয়ে গেল, চলে গেছে। তো এখানে এই কথাগুলো আল্লাহ এখানে বলেছে যে আপনি কোনো অবস্থাতেই বাতিলের সাথে আপোষ আপনি করবেন না। আল্লাহ রসুলকে আল্লাহ এই কথাই শক্তভাবে বলে দিয়েছেন। আল্লাহ রসুলের চাচা আবু তালেব তো একবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন যে ভাতিজা, তুমি একটু প্রচারটা বন্ধ রাখো, ওরা সবাই আমার বিরুদ্ধে যুদ্ধ করতে চায়, আমি সবার সাথে কি করে মোকাবেলা করব। তখন আল্লাহ রসুল কেঁদেছিলেন এবং মনে মনে ভেবেছিলেন যে চাচার সাহায্য আমার থেকে শেষ হয়ে গেল, তিনি আমাকে আর সাহায্য করবেন না। কিন্তু আবু তালেব এই দৃশ্য দেখে ডাক দিলেন, ভাতিজা শোনো, তুমি তোমার কাজ করে যাও, আমি যতক্ষণ পর্যন্ত বেঁচে আছি, কবরের মাটি যতক্ষণ পর্যন্ত আমার বিশ্বাস না হবে, ওরা তোমার একটা পশম বাঁকা করতে পারবে না, তুমি তোমার কাজ করো। এটা আবু তালেব আল্লাহ রসুলকে কথা বলছিলেন। আল্লাহে লাইয়াসিলু ইলাইকা হাত্তা ওয়াসিদা ফিত তুরাবে দাফিনা, আল্লাহর কসম কশিনকালে ওরা তোমার কাছে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত কবরের মাটি আমার বিছানা হবে। এটা আবু তালেব তার ভাতিজাকে বলেছে, অথচ তিনি ইসলাম গ্রহণ করেছেন কিনা তা নিয়ে সন্দেহ আছে। আমি ইয়াকুলুনা ইফতারাহু, অথবা এই কাফেররা বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা রচনা করেছে, এই Quran টা তার রচনা, এটা সে রচনা করেছে। আপনি বলেন, কুল আপনি বলেন, ফাতুবে আশারে সুয়ারের মিসলি মুফতারায়াত, তাহলে তোমরা এরকম দশটা রচনা করা সূরা নিয়ে আসো।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি রচনা করতে পারে একা, তোমরা সবাই মিলে দশটা সূরা রচনা করে নিয়ে আসো। ওয়াদু, এবং তোমরা ডাকো, মানাস্তাতাতুম, তোমাদের যত ক্ষমতা আছে, মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। আল্লাহ ছাড়া তোমাদের যত শক্তি আছে সব শক্তি সংগ্রহ করে তোমরা দশটা সূরা রচনা করে নিয়ে আসো। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে একা করতে পারে, নিরক্ষর, সে উম্মি, লেখাপড়া জানে না, সে যদি রচনা করতে পারে তাহলে তোমরা পারবে না? কাজেই তোমরা যখন পারছো না, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওটা রচনা করে নাই, পিটান খাওয়ার জন্য তৈরি হয়ে থাকো এইসব কথার জন্য। আল্লাহ বলেন ফাইল্লাম ইয়াস্তাজিবু লাকুম, ওরা যদি আপনার এই কথার কোনো জবাব না দিতে পারে, ওরা যদি আপনার কাছে সূরা রচনা করে নিয়ে আসতে না পারে, ফা'লামু, তোমরা জেনে রাখো, আন্নামা উনজিলা বিইলমিল্লাহ, নিশ্চয়ই এই Quran এটা অবতীর্ণ হচ্ছে, অবতীর্ণ করছেন আল্লাহ তাআলা তার জ্ঞান দ্বারা, এটা আল্লাহ নাজিল করা, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রচনা নয়। আল্লাহ ইলাহা ইল্লাহু, এবং জেনে রাখো যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। ফাহাল আনতুম মুসলিমুন, তোমরা কি আত্মসমর্পণকারী হবে? তোমরা কি সারেন্ডার করবে? ইসলামের মূল কথা এসে আত্মসমর্পণ বা সারেন্ডার করা। মানকানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়ার জীবন কামনা করে, অজিনাতাহা, এবং দুনিয়ার শোভা, দুনিয়ার স্বাচ্ছন্দ্য যারা কামনা করে, আল্লাহ বলেন নুওয়াফি ইলাইহিম আমালহুম, আমি তাদের আমলের পরিপূর্ণ বিনিময় এই দুনিয়া আমি দিয়ে দেব। ওহুম ফিহা লা ইউবখাসুন, এবং দুনিয়ায় তাদেরকে কোনো রকমই কম দেওয়া হবে না, তাদের পাওনাটা সব আমি দুনিয়ায় পরিপূর্ণ করে দেব। কিন্তু উলাইকাল্লাযিনা, এরা হলো তারা, লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার, পরকালে আগুন ছাড়া তাদের জন্য কিছু নাই, পরকালে তারা পাবে আগুন, এছাড়া কিচ্ছু নাই। দুনিয়ায় তাদের পাওনা পুরোপুরি দেওয়া হবে। এই জন্য দুনিয়ায় তাদের ধন সম্পদ, দালান কোঠা, জাক জমক, নেতৃত্ব সবই পাবে, কিন্তু পরকাল তারা পাবে না। হাবেতা মা সানাউ ফিহা, এবং এই দুনিয়ায় যা তারা করেছে এগুলি সব তাদের বিফল হয়ে যাবে, ঝরে যাবে, ডিলেট হয়ে যাবে, আমল নামায় থাকবে না। বাতিলুম মা কানু ইয়ামালুন, এবং তাদের সমস্ত আমলগুলি নিষ্ফল হবে, তাদের আমল কোনো কাজে আসবে না, তাদের আমল নামায় ন্যাকামল এগুলি সব ঝরে যাবে, ডিলিট হয়ে যাবে, আমল নামা শূন্য হয়ে যাবে।
আল্লাহ বলেন আফামান, সে কি তার মতো, একটা দৃষ্টান্ত দিচ্ছে, এই দৃষ্টান্তগুলো খুব কঠিন। আল্লাহ সে কি তার মতো যে উজ্জ্বল প্রমাণের উপরে আসে তার রবের পক্ষ থেকে, ওয়াতলুহু, এবং সে এই Quran কে তেলাওয়াত করে, শাহিদুম মিনহু, এবং তিনি আল্লাহর পক্ষ থেকে শাহেদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহেদ। ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কি বলছেন? ইন্না আরসালনাকা শাহিদাও মুবাশশিরা নাযীরা। এই জন্য আল্লাহ বলছেন ওয়াতলুহু, তিনি এই Quran তেলাওয়াত করেন, শাহিদুন, এবং তিনি শাহেদ, মিনহু, আল্লাহর পক্ষ থেকে। আমিন কাবলি কেতাব মুসা, এবং এর পূর্বে ছিল মুসা আলাইহিস সালামের কেতাব, অর্থাৎ তাওরাত এর পূর্বে ছিল। ইমামা, যা পথ নির্দেশক, ইমাম মানে কি গাইড, লিডার, যে পথ দেখায়, ওই কেতাব ছিল ইমাম, পথ প্রদর্শক। ও রাহমাতুন, এবং দয়া, উলাইকা ইউমিনুনা বিহি, এবং এরা এই কেতাবের প্রতি ঈমান আনে। আমাইয়া করবে, এবং এই কেতাবকে যারা অস্বীকার করে, মিনাল আহজাবের দলগুলির মধ্যে হতে, ফান্নারু মাউইদুহু, তার প্রতিশ্রুতি হচ্ছে আগুন। এই বিভিন্ন দল, ইহুদি, খ্রিস্টান, অন্য দল আছে, এই দলগুলোর মধ্যে যারা Quran কে অস্বীকার করবে তাদের ঠিকানা হচ্ছে আগুন। ফালা তাকু ফি মিরিয়াতিন মিনহু, Quran এর ব্যাপারে যেন কোনোভাবে আপনি সন্দেহের মধ্যে না না থাকেন, এই Quran ইন্নাহুল হক, এই Quran সত্য, এতে এ ব্যাপারে যেন বিন্দুমাত্র আপনার মধ্যে সন্দেহ না থাকে। মির রাব্বিকা, আপনার রবের পক্ষ থেকে। ফালাকিন্না আকসারান নাসে লা ইউমিনুন, কিন্তু অধিকাংশ মানুষ Quran এর প্রতি ঈমান আনে না। অমান আযলাম মিম্মান ইফতারা আল্লাহ কাযিবান, কে বড় জালেম ওই ব্যক্তি চেয়ে যে আল্লাহর উপরে মিথ্যা রচনা করে। উলাইকা ইউরাজুনা আলা রাব্বিহিম, এদেরকে রবের সামনে উপস্থিত করা হবে হাসরের ময়দানে। ওয়াকুলুল আশহাদ, এবং সাক্ষীরা বলবে, হাউলাল্লাযিনা কাযাবু আলা রাব্বিহিম, এই লোকগুলি, সাক্ষীরা, ফেরেশতারা, নবীরা, এরা বলবে এই লোকগুলি তারা কাযাবু আলা রাব্বিহিম, যারা রবের ব্যাপারে তারা মিথ্যা বলেছে, আল্লাহ সম্পর্কে তারা মিথ্যা বলেছে। আলা, সাবধান, লানাতুল্লাহ আলা জালিমিন, অভিশাপ আল্লাহর জালেমদের উপরে। জালেম হচ্ছে কাফের, ফাসিক, জালেম একই জিনিস। জালেম কারা? আল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, জালেমের ব্যাখ্যা দেওয়া আছে। জালেম কারা? আল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তা থেকে মানুষদেরকে বাধা দেয়, ওয়া ইয়াবগুনা ওয়াজা, এবং আল্লাহর রাস্তার পরিবর্তে বাঁকা রাস্তা অনুসন্ধান করে। হুম বিল আখিরাতি কাফিরুন, এবং তারা পরকালকে অবিশ্বাস করে।
উলাইকা লাম ইয়াকুনু মুজিজিনা ফিল আরদ, এই লোকগুলি পৃথিবীর বুকে কোনোভাবেই তারা আল্লাহকে অপারগ করতে পারবে না, আল্লাহকে পরাজিত করে সে এড়িয়ে যাবে, লুকিয়ে থাকবে, এটা তারা পারবে না। আল্লাহকে তারা দুর্বল করতে পারবে না, অপারগ করতে পারবে না। ওমা কানা লাহুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া, এবং আল্লাহর মোকাবেলায় তাদের জন্য কোনো রক্ষাকারী বন্ধু থাকবে না। ইউযাআফ লাহুমুল আযাব, তাদেরকে শাস্তি দ্বিগুণ করে দেওয়া হবে। মা কানু ইয়াস্তাতিউনা সামআ, তারা শোনার ক্ষমতা রাখে না। ওমা কানু ইউবসিরুন, এবং তারা দেখার ক্ষমতাও রাখে না। চোখ আছে, কান আছে, কিন্তু শুনতেও পায় না এবং দেখতেও পায় না। এই যে শোনার ক্ষমতা রাখে না, দেখার ক্ষমতা রাখে না, এটা কিন্তু Quran পাকে সূরা হজের মধ্যে আল্লাহ তাআলা এটা এভাবে বলেছেন যে ফাইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতি ফিস সুদূর। আল্লাহ বলছেন যে এই লোকগুলি ফাইন্নাহুম লা তা'মাল আবসার, এরা চোখের অন্ধ না, চোখ আছে, চোখ দিয়ে দেখে, কিন্তু ওয়ালাকিন তা'মাল কুলুব, এরা হৃদয়ের অন্ধ। তাদের হৃদয়টা অন্ধ, হৃদয়ের মধ্যে আলো নাই। সেই হৃদয়টা কোথায়? আল্লাতি ফিস সুদূর, যে হৃদয়টা বক্ষস্থলে। এখন এই Quran এ সূরা হজের ছিচল্লিশ নম্বর আয়াত দেখেন যে মানুষের যে হৃদয় হৃৎপিণ্ড, এটা বক্ষস্থলে আল্লাহ Quran এ বলছেন, কিন্তু এক শ্রেণীর আলেম, এক শ্রেণীর ডাক্তার বলে এটা মাথায়। হৃৎপিণ্ড মাথায় আপনারা দেখেছেন কেউ? যখন হার্ট অপারেশন করা, ওপেন হার্ট অপারেশন করা হয় বা হার্টে রিং পরানো হয়, তখন কি মাথার খুলি ভাঙ্গিয়া করা হয় না হার্টে করা হয়? তাহলে এই লোকগুলো কি নিজেরা বোকা, মানুষকে বোকা বানাতে চায়? যেখানে আল্লাহ পরিষ্কার বলেছেন ফাইন্না লা তা'মাল আবসার, এগুলি চোখের অন্ধ নয়, ওয়ালাকিন তা'মাল কুলুব, এরা হৃদয়ের অন্ধ। কোথায় হৃদয়টা? আল্লাতি ফিস সুদূর, যে হৃদয়টা বক্ষস্থলের মধ্যে। এইটা নিয়ে তারা বিতর্ক সৃষ্টি করে। Quran এ যেটা স্পষ্ট বলা আছে, এটা যদি সারা দুনিয়ার ডাক্তারও বলে যেটা মাথায়, যেটা আপনি বিশ্বাস করবেন? Quran এর খেলাফ, আল্লাহর কথার খেলাফ কোনোভাবে বিশ্বাস করা সম্ভব না। আর বাস্তব হলেই যে মাথায় যদি হৃৎপিণ্ড থাকে, তা তুমি দেখাও যে মাথায় কোন জায়গায় হৃৎপিণ্ড আছে। হৃৎপিণ্ডটা তো এটা সবাই মানুষেরা ছবি দেখে, এটা ওপেন হার্ট অপারেশন করে অথবা রিং পরায়, এগুলো সবাই তো বক্ষস্থল। মাথায় কোথায় হৃৎপিণ্ড পেলে? মাথাটা হচ্ছে মানুষের বডির ইঞ্জিন রুম। মনে করো আপনার একটা বিরাট একটা মিল একটা আছে, মিল মিল বা একটা কারখানা আছে, বিশাল এলাকা নিয়ে, দশ একর জমি নিয়ে, কিন্তু ওইটার ইঞ্জিন রুমটা এক জায়গায়, ওইটার থেকে বিভিন্ন সেকশনে পাওয়ার ট্রান্সফার হয়। তো মানুষের মস্তিষ্কটা হলো এটা দেহের ইঞ্জিন রুম, এইখান থেকে সব জায়গায় পাওয়ার ট্রান্সফার হয়। মাথাটা হৃদয় না, মাথাটা কলব না।
যে কোনো আমি একটা কথা বলছি, এই কথাটা প্রথমে যায় আপনার মস্তিষ্কে, ওখান থেকে এটা ট্রান্সফার হয়ে আপনার কানে আসে, তখন আপনি শুনতে পান। আপনি একটা আঘাত পেয়েছেন, এই আঘাতের বিষয়টা আগে মস্তিষ্ক যায়, সেখান থেকে আপনি কোনখানে আছে সেইখানে আপনি পরে আপনি এটা অনুভব করতে পারেন। কাজে ব্রেন হলো মানব দেহের ইঞ্জিন রুম। কাজে এই ব্রেনটা কলব না, কি অদ্ভুত কথা এদের আমি বুঝতে পারছি না। ব্রেন মাথার মধ্যে কলব কোথায় আছে? এটা এটা তো একদম অবাস্তব কথা। তারপরও কোনো কথা যে আমাদের বুঝে না আসে, সেখানে আমরা অনেক সময় ডাক্তার বা অন্যদের, তারা জ্ঞানী বা যারা বৈজ্ঞানিক তারা অনেক কিছু বোঝে, কিন্তু যেটা Quran এ স্পষ্ট বলা আছে সে ব্যাপারে তো আমরা অন্য কারো কথা শুনবো না। সেখানে আল্লাহ বলছেন ওয়ালাকিন তামাল কুলুবুল্লাতি ফিস সুদূর, তারা হৃদয়ের অন্ধ, এই হৃদয়টা হলো ফিস সুদূর, বক্ষস্থলের মধ্যে। এই বিষয়টা নিয়ে কেউ যেন বিতর্ক সৃষ্টি না করে, এটা আপনারা সতর্ক থাকেন। তার কারণ যারা জানে না তাদেরকে যে যা বলে সেই বিশ্বাস করতে চায়। কাজে এই জন্য এগুলো আপনাদেরকে জানতে হবে। এই জন্য আল্লাহ বলছেন এখানে হচ্ছে তারা শোনার ক্ষমতা রাখে না, শোনে কিন্তু ওই শোনার দ্বারা কোনো অ্যাকশন হয় না, দেখে কিন্তু ওই দেখার দ্বারা তাদের কোনো উপকার হয় না। উলাইকাল্লাযিনা খাসিরু আনফুসাহুম, এই সমস্ত মানুষ হলো তারা খাসিরু আনফুসাহুম, যারা নিজেদের ক্ষতি করেছে। ওয়া দাল্লা আনহুম মা কানু ইয়াফতারুন, এবং হারিয়ে যাবে তাদের থেকে ওই সব কিছু যা তারা মিথ্যা রচনা করতেছিল, যে মিথ্যা কথাগুলি বলতেছিল, এগুলি সব হারিয়ে যাবে কিয়ামতের মাঠে, এগুলো কিচ্ছুই তারা দেখতে পাবে না। লা জারামা, অবশ্যই নিশ্চয়ই, আন্নাহুম ফিল আখিরাতি হুমুল আকসারুন, নিশ্চয়ই পরকালে তারা সবচাইতে ক্ষতিগ্রস্ত হবে। ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং ভালো কাজ করেছে। ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয়ই যারা ঈমান এনেছে ভালো কাজ করেছে। ও আকবাতু ইলা রাব্বিহিম, এবং যারা আল্লাহ অভিমুখী হয়েছে। আকবাতু মানে বিনয়ী হওয়া, নরম হওয়া, অভিমুখী হওয়া, এবং যারা রবের অভিমুখী হয়েছে, উলাইকা আসহাবুল জান্নাহ, এই লোকগুলি জান্নাতের অধিবাসী, হুম ফিহা খালিদুন, তথায় তারা অনন্তকাল থাকবে। মাসালুল ফরিকাইনে, দুই দলের দৃষ্টান্ত, কাল আমা ওয়াল আসাম্মা। আমা মানে অন্ধ, আসাম্মা মানে বধির। অন্ধ এবং বধির এলো এক, আর বাসির আর সামি, যে দৃষ্টি সম্পন্ন এবং শ্রবণ শক্তি সম্পন্ন, এই দুইটা কি সমান? অন্ধ আর বধির এবং যে দৃষ্টি সম্পন্ন এবং শ্রবণ শক্তি সম্পন্ন কি সমান? কখনোই সমান নয়। মোমেন হচ্ছে দৃষ্টি সম্পন্ন, মোমেন হচ্ছে দৃষ্টি সম্পন্ন আর আর এবং শ্রবণ শক্তি সম্পন্ন, আর কাফেররা হচ্ছে অন্ধ বধির। হালিয়াস্তাবন, আল্লাহ বলে দুইটা কি সমান? দুইটা কি সমান? দুইটা দৃষ্টান্ত হালিয়াস্তাবিয়ানে মাসালা, দুইটা দৃষ্টান্ত কি সমান? আফালা তাযাক্কারুন, তোমরা কি উপদেশ গ্রহণ করবে না? তো এখানে দেখেন এই যে ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, এটা Quran শরীফে বহু জায়গায় এই কথাটা আছে। তো এই কথাটা আল্লাহ সব জায়গায় বলেছেন, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান আনে তারপরে আমল করে। কিন্তু হাদিসে আছে কি, হাসরের ময়দানে সবাই আগে নামাজের হিসাব নেওয়া হবে। সবাই আগে নামাজের হিসাবটা কিরকম না হবে? ঈমান যদি না থাকে, অনেকটা বেঈমান লোকও নামাজ পড়তে পারে। আব্দুল্লাহ ইবনে উবাই নামাজ পড়ছেন না আল্লাহ রাসূলের পিছনে সবসময়? সে আব্দুল্লাহ কি নামাজে তাকে মুক্তি দিছে? সে তো কখনোই নামাজ তরক করে, রাসূলের পিছনে নামাজ পড়তো। কাজেই নামাজের কথা আল্লাহ যেভাবে বলছে আপনি সেভাবে বলেন। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এরপর কি হুদাল লিল মুত্তাকিন, এই Quran মুত্তাকিনদের জন্য হেদায়েত। মুত্তাকিন কারা? আল্লাযিনা ইউমিনুনা বিল গায়েব ওয়া ইউকিমুনাস সালাহ। মুত্তাকিন কারা? যারা গায়েবে বিশ্বাস করে তারপর নামাজ আদায় করে। তিন নম্বর অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তাদেরকে যে আল্লাহ জীবিকা দান করেছে তার থেকে তারা আল্লাহর পথে ব্যয় করে। চার নম্বর তারা সমস্ত আসমানি কিতাবে বিশ্বাস করে। পাঁচ নম্বর তারা পরকাল বা দ্বিতীয় জীবনে বিশ্বাস করে। এই যে Quran এর এই সিরিয়াল, এর বাইরে Quran এ কোথাও কি আল্লাহ বলেছেন যে তুমি নামাজ পড়ো ইমানের আগে? ইমানের আগে তুমি আমলে সলে করে বলেছেন? কিন্তু ওই হাদিস বড় বড় আলেমরা, যাদের নাম আমি বলবো না, আল্লাহ মাফ করুক, অনেক বড় বড় আলেমরাও দেখছি এই হাদিস ওয়াজ করে যে হাসরের ময়দানে সবাই আগে নামাজের হিসাব নেওয়া হবে। নামাজের হিসেবে যদি একটা লোক পাশ করে, তাহলে ইমানের হিসেবে যদি ফেল করে, তো একবার পাশ করে আবার ফেল করাই আল্লাহ তাআলা নাকি? এটা কি হয় কোন রকম বলেন তো? আসল একটা মানুষের সবচেয়ে মূল্যবান হল ঈমান। ঈমান ছাড়া কোনো মানুষের কোনো ন্যাকামল দান সৎকার আপনি পাহাড় সমান দান করেন, যদি ঈমান না থাকে এটা কবুল হবে না। ঈমান সবাই আগে। কাজে এই জন্য এই সমস্ত হাদিস থেকে সতর্ক থাকতে হবে। আমাদের সিনিয়র যারা, মুরব্বী যারা, তারা এগুলা দেখছে যে সিয়াসাতে সহি হাদিসের মধ্যে লেখা আছে, কাজেই তারা এগুলো বর্ণনা করছেন, কিন্তু এগুলো তারা চিন্তা করেন নাই যে এগুলো আসলে Quran এর খেলাফ চলে যাচ্ছে। এরকম আপনাদের জীবন আপনারা জানবেন, বহু যারা স্পায়োনেজ বা গুপ্তচরী যারা করে, এরকম আলেম সে যে হয়তো সে ইমামতি করছে মসজিদের, কিন্তু সে লোকটা মুসলমান না। পরে ধরা পড়েছে যে সে ইমামতি করেছে কিন্তু সে মুসলমানই না, সে বিধর্মী। কাজে এই জন্য নামাজ একটা মানুষের এটা সবকিছু না, আসল হলো ঈমান, ঈমানের পরে নামাজ।
যেটা আল্লাহ কোরআনে সিরিয়াল বলছে, এটা তো আমরা আমাদের পক্ষ থেকে কিছু বলছি না, যেটা আল্লাহ বলছে সেটা আমরা বলছি। আল্লাহ গায়েব ওই ইউকিমুনাস সালাহ। এখানে দেখেন যারা ঈমান এনেছে, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ঈমান এনেছে যারা, ভালো কাজ করেছে যারা, ঈমানের পরে আপনি ভালো কাজ করবেন। আপনি অ্যাকাউন্ট না খোলার আগে টাকা কোথায় জমা দিচ্ছেন? আপনার যদি অ্যাকাউন্ট খোলা না থাকে ব্যাংকে, টাকা কোথায় জমা দিচ্ছেন? এই টাকার কোনো হিসাব পাবেন আপনি? কাজেই আপনার ঈমান হলো এটা, আপনার অ্যাকাউন্ট খোলা, এটা আল্লাহই কোরআনে বলেছে তোমার ঈমান হলো আগে, তারপর তোমার আমল। কাজে এই জন্য হাসরের ময়দানে আল্লাহ কোরআনে যেভাবে বলেছে এভাবেই যে আমার একটা মানুষের ঈমান পরীক্ষা করা হবে। ঈমান যদি না থাকে তা তার সামনের কোনো আমল পরীক্ষা করা হবে না, সব বাদ, এক এক কথায় বাদ সব। কাজে এই জন্য এইসব বিষয়গুলো আমাদের সতর্কতার সহিত এগুলি জানতে হবে এবং এই বিষয়গুলি সম্পর্কে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। রাসূলের কথা এটা আমাদের কাছে খুবই জরুরি। আমরা তো রসুলের কত সুন্দর সুন্দর হাদিস দেখতে পাচ্ছি, কিন্তু সেই হাদিসগুলো সমাজে চর্চা নাই। যে হাদিসগুলো জাল, এগুলি সমাজে ব্যাপক চর্চা, কিন্তু সহিহ হাদিস যেগুলি রাসূলের, এগুলির চর্চা অনেক কম। আমি আপনাদেরকে শোনাবো রাসূলের যে সহিহ হাদিসগুলি, যেগুলি আল্লাহ রসুল বলেছেন সহিহ হাদিস, কিন্তু সেগুলোর চর্চা নাই, এটা আপনাদেরকে ইনশাআল্লাহ শোনাবো। রবিউল আউয়াল মাস চলে, এখন তো রাসূলের জীবনী সম্বন্ধে কথা বলা দরকার। তো এখন আমাদের তো আলোচনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনা আবার আছে, দেওয়া আছে, এগুলো আপনারা দেখতে পাবেন এবং লক্ষ লক্ষ ভিউ হয়ে আসে, এগুলি আসে।